আমি এনামুল হক, সাবেক কাউন্সিলর গাংনী পৌরসভা এবং গাংনী পৌর যুবদলের সদস্য সচিব। আলমগীর এটা অত্যন্ত একটা ভালো ছেলে। সে প্রতিদিনই আমার কাছে বিকেলবেলাতে ফোন দেয়, পার্টি অফিসে আসে। কালকে কেন সে আমার কাছে ফোন দেয়নি আমি জানি না, এবং আমি কালকে গাংনীর বাইরে ছিলাম। তো রাত 1:30টার সময়তে আমার কাছে শরীফুল বলি বাঁশবাড়ির একটা ছেলে ফোন দিছে যে আলমগীরের মোবাইল বন্ধ এবং সে রাত 1:30 বাজে পর্যন্ত বাড়ি আসেনি। তখন আমি বললাম যে হয়তো বা কোনো জায়গায় আসে, দেখো মোবাইল টোবাইল বন্ধ হয়ে গেছে। তাই বলে আমি ঘুমাই। সকালবেলা তো তারা ফোন দিল এবং আমি ফোন দিয়ে বললো যে এখন পর্যন্ত ভাই আসেনি, তার মোবাইল বন্ধ। তো তখন আমি বললাম, ভাই তোমরা আসো, আমরা থানায় কি দরকার আমরা একটা অভিযোগ দিই, দেখি তার কোনো সন্ধান দিতে পারে কি। তো আমি বাড়ির থেকে বেরিয়ে চায়ের দোকানে দাঁড়ালাম। আমাকে একটা ছেলে, আমাদের পাড়ার একটা ছেলে, সে ব্যবসা করে হাট বয়লি, সে এসে আমাকে বলছে যে কামারখালীতে একটা ঝুলন্ত লাশ পাওয়া গেছে। তখন আমি ফোন দিলাম এখানকার বকুল বলে একটা ছেলের কাছে যে তোমাদের ওইখানে সরাতলায় কোনো মার্ডার টার্ডার হয়েছে? বললো যে হ্যাঁ ভাই, একটা মার্ডার হয়েছে, কিন্তু লাশ উপরে হয়ে আছে, আমি চিনতে পারছি না। তো ওকে বললাম যে কোনোভাবে একটা হোয়াটসঅ্যাপের ছবি দাও, আমরা একটা হোয়াটসঅ্যাপের ছবিটা দেখি। তা আমি দেখ বকুল কার নাম্বার দিয়ে আমাকে তার ছবি দিল। দেওয়ার পরে আমি তার ছবি দেখে বুঝতে পারলাম যে এটা আলমগীর। পরে আমরা দেখ মাইক্রো নিয়ে এসে দেখছি হ্যাঁ সত্যি আলমগীর। তো সে চিত হয়ে আছে এবং তার গলা পুরাটাই কাটা, ঘাড়ে একটু চামড়া বেঁধে আছে। তার মতো একটা ভালো ছেলেকে এভাবে নির্মমভাবে খুন করবে এরা, এটা আমাদের মাথায় আসছে না। সে অত্যন্ত একটা ভালো ছেলে। তো আমরা এটাই চাই আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে তার সুস্থ একটা তদন্ত করে তার যারা আসামি তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হোক। এত সত্যতার আছে আমরা পাইনি। তার মধ্যে একটা অমায়িক ভালো ছেলে সে, তার সাথে সে কখনোই কারোর সাথে টক ঝল দিয়ে কথা বলেনি, আমরা কখনো শুনিনি যে তার কারোর সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ। সে সবসময় হাসি মুখে কথা বলতো সবার সাথেই। আল্লাহ জানে আর সে জানে যে কেন কালকে ঘটনা এরকম। আমি
গত রাত 1:30টার সময় থেকে তাকে খোঁজাখুঁজি করে কোনো জায়গায় পাইনি। সর্বশেষ সকালবেলায় তার বাড়ির থেকে ফোন দিয়ে কান্নাকাটি শুনতে পাই। এর ভিতরে আমাদের যে গ্রামে ঘটনা, এই গ্রাম থেকে আমাদের কাছে একটা ছবি পাঠায়। আমরা ছবি দেখে আমরা এখানে এসে আমরা লাশ শনাক্ত করি। ওনার নাম আলমগীর হোসেন, উনি বাইশবাড়ি ১ নম্বর ওয়ার্ড পৌর যুব দলের সভাপতি। এবং কে বা কাহারা তাকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে, আমরা এখনো তার ই করতে পারিনি। ধন্যবাদ। আমরা রাত 1:30টার পর থেকে আমরা তাকে খোঁজাখুঁজি করে পাইনি। তারপর সে গাংনীতে ছিল, সন্ধ্যার পরে থেকে তাকে আর আমরা কোনো খোঁজ খবর পাইনি।
আচ্ছা।
গাংনী বাজারে রইস ঘড়ি ঘরে উনি বসেছিল, তার সাথে আরও দুইজন দোকানদার সহ বসেছিল। ওনাকে দেখার পর আমরা একটু যোগিন্দা প্রোগ্রামে যাই, প্রোগ্রাম সেরে হাড়িয়াদহ প্রোগ্রামে যাই।
সিদ্দিক ঘড়ি বাড়ি।
ওই ওখান থেকে আসার পর আমরা প্রত্যেক দিনই রাত 9টা 10টা পর্যন্ত এক জায়গায় আমরা গাংনী বাজারে বসবাস করি। কিন্তু গতকাল সন্ধ্যার পরে থেকে তাকে আমরা পাই নাই। রাত 1:30টার সময় তার গ্রাম থেকে ফোন আসে যে আমাদের আলমগীরকে পাওয়া যাচ্ছে না। আমরা রাত 1:30টার পর থেকে বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক লাগিয়ে তাকে কোনো খোঁজাখুঁজি না পাওয়ার পর সকালবেলা বাজারে আসার পর তার বাড়ির থেকে ফ্যামিলির থেকে ফোন আসে যে তাকে পাওয়া যাচ্ছে না। এর ভিতরে আমরা এই সরবেড়ি গ্রাম থেকে আমাদের কাছে একটা ফোন যায় এবং সেখানে একটা ছবি পাঠায় যে এখানে একটা লাশ পাওয়া গেছে, এই লাশটা দেখেন। আমরা দ্রুত স্পটে আসি দেখি আমাদের গাংনী পৌর যুবদলের ১ নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি আলমগীর হোসেনকে কে বা কাহারা সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে জবাই করে হত্যা করেছে।
যুবদলের ১ নম্বর ওয়ার্ড সভাপতি নির্মমভাবে
তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
দ্রুত।
যারা এর সাথে জড়িত আছে তাদের দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি করি।
একবার দেখলি তো হয়ে যায়।
খালি এইটু বাইক ছিল, আর না আছে।